মুসলমান আমরা আজকে এখান থেকে স্পষ্ট বলে দিতে চাই, আজকে আমরা ওই সমস্ত ইহুদি বিধর্মীদের দালালদেরকে বলে দিতে চাই, আজকের পর থেকে মুসলমানদের রক্ত ঝরানো বন্ধ করো। আজকের পর থেকে পৃথিবীর জমিনে যদি কোন মুসলমানদের রক্ত দুনিয়ার জমিনে পড়ে, তাহলে সমস্ত ইহুদি বিধর্মীদেরকে কচু কাটা করে বঙ্গোপসাগরে ভাসায় দিতে হবে। কথা বলে ঠিক না? আমার মুসলমান ভাইয়ের রক্ত বাংলার জমিনে পড়বে, মুসলমান মেনে নিবে না। আমার মুসলমানদের উপরে যারা নির্যাতন করবে, ইমানদারের উপরে যারা নির্যাতন করবে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, আজকে আজকে ফেসবুকের ভেতরে দেখলাম এক বিএনপি নাকি আওয়ামী লীগের, আওয়ামী লীগের নেতারা তো এখন আর নাই, বিএনপিরই হবে। আওয়ামী লীগের নেতা এখন আর আছে? বিএনপির এক নেতা বলতেছে এই কোরআন হলো ভাউতাবাজি একটা কিতাব। আরো আসতে নাউজুবিল্লাহ কম। যেই বাংলার জমিনে বসে, যেই মুসলমানের পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বসে যদি কেউ এই কথা বলতে পারে যে কোরআন হলো ভাউতাবাজি কিতাব, আমি বলতে চাই ওই সকল মানুষকে বাংলার জমিনে কোনোভাবেই থাকতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। বাংলার জমিনে বসে যেই দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, যেই দেশের সূর্য উঠে রবের ডাকের শব্দ শুনে, যেই দেশে সূর্য ডুবে আজান শুনে, যেই দেশের মুসলমানের ঘরে ঘরে কোরআনের কণ্ঠ বেজে উঠে, সেই দেশে কোরআনের বিরুদ্ধে কথা বলবে মুসলমান মেনে নিবে না। এজন্য স্পষ্ট ভাষায় আমার ভাইয়েরা, সত্যকে সত্য বলা শিখেন, মিথ্যাকে মিথ্যা বলা শিখেন। সত্যকে সত্য বলেন, মিথ্যাকে মিথ্যা বলেন। খোদার কসম করে বলি, মরতে দেরি হবে, মরার পরে দেখবেন রবের ভয় নিয়ে যদি মরতে পারে, মরার পরে দুনিয়ার সকল মানুষ দেখবে মাটির কবর, আপনি যে দেখবেন মাটির কবর মাটি নয়, মাটির কবর জান্নাতের বাগান হয়ে গেছে। এজন্য সত্যকে সত্য বলে মরে, সত্যের বিরুদ্ধে রুখে দাঁড়ান, মিথ্যাকে রুখে দেন, সত্য বলা শিখেন। সামনে বাধা আসবে, জীবন চলে যেতে পারে, জীবন তো একটাই মিয়া, মরতে তো হবে, মরতে তো হবে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় রোম পারস্যের সাথে মুসলমানের সরাসরি যুদ্ধ হয়েছিল। পারস্যের সম্রাট সেনা প্রধানকে জানায় দিয়েছে, যুদ্ধের অবস্থা যাই হোক না কেন হারিয়ে জিতি, আসার সময় কয়েকজন মুসলমান সৈন্যদেরকে ধরে নিয়ে আসবা।
আমি এবার মুসলমানদের ইমানের পরীক্ষা নেব। মুসলমানরা ইমানদার বলে দাবি করে, তাদের ইমানের পাওয়ার কত আমি পরীক্ষা করে দেখতে চাই। যুদ্ধ শেষ হয়ে গেছে, মুসলমানদের কয়েকজন সৈন্য পারস্যের সেনাবাহিনীর হাতে ধরা পড়ছে। সেনাবাহিনী মুসলমান সৈন্যদেরকে রাজার দরবারে নিয়ে গেছে। সম্রাট মুসলমানদের দেখার সঙ্গে সঙ্গে কিছুই বলে না, সাথে আগায় নিছে, আসো আমার সামনে বসো। মুসলমানরা তো মনে করছে সম্রাটের কাছে গেলে আর রেহাই নেই, হয়তো জীবন তো মেরে ফেলবে। কিন্তু সম্রাটের কাছে যাওয়ার পরে সম্রাট আরো কাছে আগায় না, আসো আমার কাছে আসো। কাছে যাওয়ার পরে জিজ্ঞাসা করে, বলো তোমাদের ভিতরে আমিরকে, নেতাকে? একজন যুবক দাঁড়ায় গেছে। যুবক রে বলছে, যুবক তোমার নাম কি? যুবক ডাক দে বলে, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাইফা। যুবক বলতেছে, আমার নাম আব্দুল্লাহ, আমার পিতার নাম হুজাইফা, এই মিলে আমার নাম আব্দুল্লাহ ইবনে হুজাইফা। এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে সম্রাট তার কাছের চেয়ারে বসায় নিছে, আসো তুমি আমার কাছে আসো। কাছের চেয়ারে বসায় নেওয়ার পরে আব্দুল্লাহকে ডাক দিয়া বলতেছে, আব্দুল্লাহ, তোমাকে দেখার পূর্বে ইসলাম বিদ্বেষী ছিলাম, তোমাদের উপরে রাগান্বিত ছিলাম, কিন্তু তোমাকে দেখার পরে তোমার উপরে রাগ আমার থেমে গেছে। এখন আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই, সম্পর্ক করতে চাই, কিন্তু তোমার সাথে বন্ধুত্ব করব কিভাবে? তোমার আর আমার ভিতরে তোমার ঈমান আমাদের বন্ধুত্বের পথে বাধা হয়ে দাঁড়ায় গেছে। তুমি যদি তোমার ঈমানকে ছেড়ে দাও তাহলে আমি তোমাকে বন্ধু বানায় নিব, কিন্তু তুমি চিন্তা করতে পারো, ঈমান যদি ছেড়ে দেই মদিনায় তো যাওয়া যাবে না, বাড়ি ঘর হাতছাড়া হয়ে যাবে, থাকবো কোথায়, যাব কোথায়? চিন্তার কোনো কারণ নাই। আব্দুল্লাহ শুনে রাখো, আমার একটি রূপসী কন্যা রয়েছে, যদি তুমি ঈমান ছেড়ে দাও সর্বপ্রথম তোমাকে আমি আমার রূপসী কন্যার সাথে বিবাহ দেব। শুধু বিবাহ দিব তা নয়, বরং আমার রোম পারস্যের অর্ধেক সাম্রাজ্য তোমার নামে লিখে দিব। লোভ দিচ্ছে, কি দিচ্ছে? আব্দুল্লাহ ইবনে হুজাইফা এতক্ষণ চুপ ছিল, পাশেই বসা ছিল। বাদশার কথা শুনে রাগান্বিত হয়ে দাঁড়ায় গেছেন। বাদশাহ, তুই কি আমারে বিকৃত মাল মনে করো নাকি? তোমার প্রস্তাবে আমি তোমার দুনিয়ার বিনিময়ে জীবন আমার ইমান বিক্রয় করে দিব। তুমি যতই চেষ্টা করো আমার ইমান কিনতে পারবা না, জীবন দিতে রাজি কিন্তু ইমান দিতে, কথা কয় না রে, ইমান দিতে।
আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলে, জীবন দিব কিন্তু ঈমান দেব না। সবসময় একটা জিনিস মনে রাখবেন, আপনার কাছে যদি আপনার সবচেয়ে মহামূল্যবান জিনিস নিয়ে আপনার অপছন্দের জিনিস দিতে চাওয়া হয়, তাহলে কি আপনি সেটা নেবেন? কথা বলেন, আপনি কি নেবেন? কোনো মানুষই তা নেবে না। সাহাবায়ে কেরামের কাছে সবচাইতে পছন্দের জিনিস ছিল ঈমান, আর সবচাইতে অপছন্দের জিনিস ছিল কুফুর। হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে যখন ঈমান নিয়ে কুফুর দিতে চাওয়া হয়েছে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাগান্বিত হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলে, বাদশা খবরদার, আমার সামনে দুনিয়ার বিনিময়ে ঈমান নেওয়ার চিন্তাও করবা না, ঘটনা কিন্তু ঘটে যেতে পারে। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে সম্রাট হুকুম দিয়েছে, জেলখানায় বন্দি করে রাখো। জেলখানার ভিতরে বন্দি করে সৈন্যবাহিনীকে অর্ডার দিয়েছে, দুই সপ্তাহ পর্যন্ত হুযাইফাকে খাবার পানি কিছুই দিবা না, খাবারও দিবা না, পানিও দিবা না। শরীর দুর্বল হলে তখন এমনি ঠিকানায় আসবে ভাই। যখন খিদা লাগবে, শরীর যখন দুর্বল হয়ে যাবে, তখন এমনি মেনে নিবে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সপ্তাহ খাবারও নাই, পানিও নাই। দুই সপ্তাহ পর সম্রাট ডাক্তার পাঠাইছে, যাও আব্দুল্লাহ ইবনে হুযাইফার খবর নিয়ে আসো। ডাক্তার জেলখানার বাহির থেকে দেখে একটা মানুষ পড়ে আছে, জীবন্ত না মৃত কিছুই বোঝা যায় না, লড়েও না চড়েও না। ডাক্তার কাছে যাওয়ার পরে দেখে যে না, জীবিত, কিন্তু খুবই অবস্থা নাজুক। এই মুহূর্তে খাবার চিকিৎসা না দিলে ঘটনা কিছু একটা ঘটে যেতে পারে। বাদশার কাছে যায় বলে, বাদশা নামদার, এই অবস্থায় যদি তাকে খাবার না দেওয়া হয় হয়তো বড় কিছু ঘটে যাবে। এবার বাদশা নামদার অর্ডার দিয়েছে, যাও খাবার নিয়ে যাও, তবে খাবার হিসাবে শুকরের গোস্ত আর পানি হিসাবে মদ মিশ্রিত পানি নিয়ে যাওয়া। শুকরের গোস্ত মদ মুসলমানের জন্য হারাম না হালাল? আওয়াজ দেয়া বলবেন, হালাল না হারাম? হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফার কাছে ডাক্তার গেছে। ডাক্তার যাওয়ার পরে বলে, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তোমার জন্য খাবার এনেছি, কিন্তু খাবার হিসাবে শুকরের গোস্ত, পানি হিসাবে মদ মিশ্রিত পানি আনছি, নাও খাবার খাও। আব্দুল্লাহ ইবনে হুযাইফা দাঁড়ায় গেছে, ডাক্তারকে বলতেছে, ডাক্তার, এখনই যদি আমার সামনে থেকে খাবারগুলো নিয়ে বাহির না হয়ে যাও, এক লাথি মেরে তোমারে বাহির করে দেব।
ডাক্তার তো ভয়ে বাহির হয়ে বাদশার কাছে যায় বলতেছে, বাদশাহ, কিছুক্ষণ আগে যেই মানুষরা আমি দেখলাম মৃত প্রায় মানুষ, প্রায় মৃত্যুর কাছাকাছি চলে গেছে, এই মানুষ এত শক্তি পাইল কই? একটা জিনিস মনে রাখবেন, একটা হলো শারীরিক শক্তি আর একটা হলো ইমানি শক্তি।
একটা জিনিস মনে রাখবেন, একটা হলো শারীরিক শক্তি, আর একটা হলো ইমানি শক্তি।
শারীরিক শক্তি না খেলে কম হতে পারে, কিন্তু ইমানি শক্তি ইমানের পরীক্ষা দিতে দিতে এমন একটা পর্যায়ে চলে যায়, ওই পর্যায়ে যদি ইমান যেতে পারে তারপরে যত কষ্ট হবে ইমান তত বাড়বে।
শারীরিক শক্তি না খেলে কম হতে পারে, ইমানি শক্তি ইমানের দিতে দিতে পর্যায়ে চলে যায়, ওই পর্যায়ে ইমান যেতে পারে, তারপরে যত কষ্ট হবে ইমান বাড়বে।
সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুজাইফার শরীর দুর্বল, কিন্তু ইমান তো আর দুর্বল, ইমান তো চাঙ্গা ইমান দাঁড়ায় গেছে।
হুযায়ফার শরীর ইমান তো দুর্বল,
বলছে তাড়াতাড়ি বের হও।
দাঁড়ায় গেছে, বলছে তাড়াতাড়ি বের।
ডাক্তার যখন বাদশাহ নামদারের কাছে যা বলছে, বাদশাহ, হঠাৎ করে আব্দুল্লাহর ভিতরে এত শক্তি কোথায় থেকে সঞ্চয় হলো আমি জানি না।
ডাক্তার হলো আমি জানি না।
এবার জারি করে দিয়েছে, আগামীকাল সকালবেলা ডেকের ভিতরে তেল গরম করবা, ফুটন্ত তেলের ভিতরে এদেরকে ছেড়ে ছেড়ে মারা হবে।
জারি করে দিয়েছে, ছেড়ে মারা হবে।
কয়েকটা ডেকের ভিতরে, বিশাল আকৃতির ডেকের ভিতরে তেল ফুটানো হচ্ছে।
বিশাল
আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে নিয়ে আসা হলো।
নিয়ে আসা হলো।
আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশা জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহ ইবনে হুজাইফা, বলো এখনো আমার প্রস্তাব বহাল রয়েছে, যদি আমার প্রস্তাব গ্রহণ করো আমার কন্যাকে বিবাহ করতে পারবা, আমার পরে তুমি হবা একমাত্র রোম পারস্যের সম্রাট, আর যদি আমার প্রস্তাব গ্রহণ না করো তেলের ভিতরে চোবায় মারা হবে। আব্দুল্লাহ ইবনে হুজাইফার একটাই বক্তব্য, জীবন দেব কিন্তু ঈমান দেব না। হযরতে আব্দুল্লাহ ইবনে হুজাইফার সামনে মুসলমান এক কয়েদিকে ধরে নিয়ে আসা হলো। কয়েদিকে আব্দুল্লাহ ইবনে হুজাইফার সামনে তেলের ভিতরে ছেড়ে দিয়েছে। সাথে সাথে ছটফট করে করে সৈন্যের শরীর থেকে গোশতগুলো আলাদা হয়ে কঙ্কাল হয়ে গিয়েছে। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে সর্বপ্রথম লোভ দিয়ে পরীক্ষা করা হয়েছে, কাজ হয় নাই। না খেয়ে কষ্ট দিয়ে দেওয়া হয়েছে, কাজ হয় নাই। এবার মৃত্যুর ভয় দেখানো হচ্ছে, তারপরেও যদি ইমান ত্যাগ করে, ইমানের পরীক্ষা চলতেছে, বুঝতেছেন আপনারা? হযরতে আব্দুল্লাহ ইবনে হুজাইফার একটাই কথা, ঈমান দেব জীবন দেব না।
এবার বাদশাহ নামদার অর্ডার দিয়েছে, যাও দুইজন দুই মোড়া থেকে ধরে তেলের ভিতরে ছেড়ে দাও।
মোড়া থেকে ধরে ভিতরে ছেড়ে দাও।
দুই পাশে দুই সৈন্য ধরে আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে ধরে ধরে যখন তেলের ডেকসির দিকে নিয়ে যাওয়া হয়, এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফা চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে জমিনে।
পাশে দুই সৈন্য ধরে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে নিয়ে যাওয়া হয়। হুযাইফা থেকে করে জমিনে।
এবার ডাক্তার এবার বাদশা ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ ইবনে হুজাইফা, এবার বুঝি সংসারের কথা মনে হয়েছে, এবার বুঝি পরিবারের কথা মনে হয়েছে, এবার বুঝি বিবি বাচ্চার মায়া অন্তরের ভিতরে যাচ্ছে, এবার বুঝি দুনিয়ার ভালোবাসা অন্তরে জেগে গেছে, এই জন্য তুমি কান্দো।
ইবনে হুযাইফা কথা মনে হয়েছে, হয়েছে। অন্তরে জেগে গেছে, এই জন্য তুমি কান্দো।
আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, না না না, দুনিয়ার ভালোবাসায় কান্না করি তা নয়, বরং আমি তো এই দুঃখে কান্না করতেছি আল্লাহ, আমি তো এই আফসোস নিয়ে আল্লাহর দরবারে দোয়া করতেছি আর কান্না করতেছি। আল্লাহ, জীবন দিয়েছো একটা, একটা জীবন দিয়ে কিভাবে পরীক্ষা দিব মালিক? যদি তুমি আমারে এক হাজারটা জীবন দিতা, এক একটা জীবন তোমার রাহে শহীদ করে দিতাম, এক একটা জীবন তোমার তরে বিলীন করে দিতাম, আবার জীবন দিতা, আবার শহীদ হইতাম। তুমি আবার জীবন দিতা, আবার তরবারির নিচে নিজের গলাটা কাটাই দিতাম। তুমি আমারে আবার জীবন দিতা, আমি আবার শহীদ হয়ে যাইতাম। তুমি আমারে আবার জীবন দিতা, হাজার বার শহীদ হয়ে তোমারে আমি প্রমাণ করে দিতাম আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা কত বড় ইমানদার। আব্দুল্লাহ ইবনে হুযাইফার কথা শুনে বাদশা তো অবাক হয়ে গেছে। বাদশা বুঝে গেছে এই ইমানদারের ইমান কোনোভাবেই কেড়ে নেওয়া যাবে না। ইমানদার যারা, তারা বন্দুকের গুলি ভয় পায় না।